আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই সময়ের অভাবে বা সময় তেমন ম্যানেজ করতে পারি নাই, তাই জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি কোনো আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও নেই। তো আজকে একটু সময় হয়েছে, এর জন্য আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে আসছি। তো রিসেন্টলি আমি কয়েকটি এজেন্সির সাথে আলাপ করছি ভিজিট ভিসার জন্য, যারা সিনজিন দেশে সিনজিনে যেতে চাচ্ছেন ইউরোপে, তাদের জন্য আজকে এই ভিডিওটি কিন্তু একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটি কোনো স্কেপ করবেন না, কোনো টানাটানি করবেন না রে ভাই, তাহলে কিন্তু ভাই কিছুই বুঝতে পারবেন না। তো আজকে যে বিষয়টি হচ্ছে, যারা সিনজিনে যেতে চাচ্ছেন, সিনজিন বা ইউরোপে যেতে চাচ্ছেন বেড়াইতে বা ঘুরতে, বা অনেকে ঘুরতে যে থাকার চিন্তা ভাবনা করছেন, তো তাদের জন্য আজকে যে ভিডিওটি আমার হতে যাচ্ছে, তাহলে শুনুন। আমি রিসেন্টলি কয়েকটি ভালো ভালো ট্রাস্টেড এজেন্সির সাথে আলাপ করছি বাংলাদেশের, সিঙ্গাপুর না, বাংলাদেশের এজেন্সি। বাংলাদেশে অনেক কয়েকটি কিন্তু পপুলার এজেন্সি আছে, ট্রাস্টেড এজেন্সি, অনেক হয়তো জানেন বা জানেন না। তো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি মেক করা। তো অনেক বেশি ভাইরা কিন্তু কল দেন যে বা হেলাল ভাই, আমি একটা স্পেন যেতে চাই, আমি পর্তুগাল যেতে চাই, আমি এমন দেশে যেতে চাই, আমি কি করতে পারি? তো আমি বলি ভাই আপনারা ভিজিট করছেন কয়টা দেশ? তারা কিন্তু উত্তর দিতে পারে না, বুঝছেন? কোনো ভাই কয় ভাই আমি তো কোনো দেশ ভিজিট করি না এক, আবার কোনো ভাই যে কয় আমার দুইটা বা তিনটা দেশ ভিজিট আছে, এই ধরনের কথা বলে। তো ভাই আমি যেই অফিসে কন্ট্যাক্ট করছি, তো অফিসের যে এক ম্যাডাম ধরছে, ম্যাডামের সাথে কথা বললাম অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার উপরে। তো ম্যাডাম বললো যে আপনি যদি চান, বেশিরভাগ ডিপেন্ড করে আপনার কয়টি দেশ ভিজিট আছে। তো আমি বললাম যে আমার তো সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, থাইল্যান্ড আছে, তিন চারটি দেশ ভিজিট আছে। তো হবে না, আপনার মিনিমাম 7টা দেশ ভিজিট থাকতে হবে। যদি 7টা দেশ ভিজিট থাকে তাহলে আপনার প্রসেসিং যাবত আপনার টাকাটা বেশি লাগবে না, আপনার 20 থেকে 20 হাজার টাকার মতন লাগবে তারা চাইছে। তো আমি ধরে নিলাম 20 থেকে আপনি 30 হাজার টাকার মাধ্যমে কিন্তু আপনার ফাইলটি রেডি করতে পারেন। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, তারা ফাইল প্রসেসিং করে আপনার ফাইল পৌঁছে দেবে আপনার কাছে। আপনি জাস্ট ফাইলটি জমা দেবেন এম্বাসিতে, সিঙ্গাপুর যে এম্বাসিতে জমা দেবেন, যেই দেশে যান ওই দেশের এম্বাসিতে। তো এভাবে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ভিজিট ভিসা কিন্তু আপনি রেডি করতে পারেন। তবে আপনাদের টার্গেট থাকতে হবে 7টা দেশ, 7টা দেশ, হ্যাঁ, যে কোনো দেশ আপনি ভিজিট করেন, 7টা দেশ আপনি থাকতে হবে। 7টা দেশ ভিজিট করলে আপনার পৃথিবীটার হাতে মুটে আসে, চলে আসবে। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে আপনি যেতে পারবেন, কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো দালালের মাধ্যমে আপনি জমা দিতে হবে না। আর যদি না পাই আমি তো প্রসেসিং কীভাবে ফাইল রেডি করে আমি বুঝি না, তাহলে আমি সাজেস্ট করব যে একটা ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি যেতে পারেন। যারা ৭টা দেশ ভিজিট আছে বা আপনারা যেতে ইচ্ছুক যে টোটালি কনফিডেন্স যে আপনি যাবেনই, তাহলে আপনি আমাকে কল দিলে আমি ওই এজেন্সির নাম্বার দিয়ে দেব, ঠিক আছে? আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কাঙ্ক্ষিত ভিজিট ভিসাটি রেডি করতে পারেন। তবে কেউ একটা দেশ, কেউ দেশ কোনো দেশ ভিজিট করেন নাই, শুধু কল দিয়ে বলেন যে এজেন্সির নাম্বার দেন, তাহলে কিন্তু ভাই হবে না। আপনার কিন্তু মনে রাখতে হবে আপনার ৭টা দেশ ভিজিট থাকতে হবে। যদি ৭টা দেশ ভিজিট থাকে তাইলে আমাকে কল দিবেন, ঠিক আছে? আপনি ২০,০০০ টাকার মধ্যে আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে ভাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ, গুড বাই।